আসসালামু আলাইকুম, তৌফিকাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে কুরবানির ঈদের দিন। এরই মধ্যে আপনাদের সাথে ছোট ছোট ক্লিপস রিল আকারে দেখাইছি, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। তো এখানে আমি মাংস আসার পর সুন্দর করে কেটে ধুয়ে একদম পানি ঝরায় নিয়েছি। বিশাল বড় একটা হাঁড়ির মধ্যে মাংস নিয়েছি। আর আজকে হচ্ছে আমি ইট বিছিয়ে লাকড়ি দিয়ে রান্না করব। এত বড় হাঁড়িতে গ্যাসের চুলায় কিন্তু ঠিক হবে না, সব ময় মশলা কিন্তু এখানে নিয়ে নিয়েছি।
হয়েছে, থামেন থামেন, হয়েছে।
ক্যামেরাটা ঠিক মতো ইয়ে করতে পারতেছি না। হ্যাঁ, এই যে পুরা মাংসটা আমি ধুয়ে পানি টানি ঝরায় নিয়ে নিচ্ছি। এখন এক এক করে সব মশলা দিয়ে দেব। সব মশলা কিন্তু গরুর মাংস রান্না করার জন্য আমি নিজেই আর কি বাসায় করে নিয়েছি। এই যে ধনিয়ার গুঁড়াটা একদম ভেজে তারপরে আমি ব্লেন্ডারে গুঁড়া করছি। এখন সব কিছু আন্দাজ মতো দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক মাংস কুরবানির প্রায় 20 কেজি মাংস হবে এখানে আজকে রান্না করতেছি। এই যে মরিচের গুঁড়া, মরিচ ভেজে তারপরে আমি এটা বাসায় নিজেই গুঁড়া করে নিয়েছি।
চামচ দিয়ে মাপতে দিতেন,
একটা দেওয়া লাগবে না, একটা দিতে গেলে অনেক সময় লেগে যাবে। হলুদের গুঁড়া, এখানে সব গরম মশলা গোছানো আছে, সব দিয়ে দিচ্ছি। বাবুর্চি স্টাইলে রান্না করতেছি। আদা বাটা, আদা বাটা আর রসুন বাটা আমি গরুর মাংসে সবসময় সমান সমান দেই। এই যে রসুন বাটা, যেটা আমি অলরেডি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইছি কিভাবে করেছি, একদম খুব সুন্দর একটা রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আরও রাখতেছি এখানে ময় মশলা খাসির মাংস রান্না করার জন্য। জিরা বাটা,
খাসি এনে সরাই দিয়েন, খাসি এনে বয় দিয়েন।
হ্যাঁ, তারপর কি বাকি রয়েছে, কি বাকি রয়েছে?
লবণ, লবণ, টক দই, লবণ।
টক দই, টক দই, লবণ, লবণ পরে আবার দেখে দেওয়া যাবে না।
আমি একটু পানি খেয়ে নিই।
আর হচ্ছে টক দই, টক দইতে পানি ছেড়ে দিয়েছে কিন্তু তাও দিয়ে দিচ্ছি, অসুবিধা নাই। এই যে দেখেন, দেখি আজকের মাংসটা কিভাবে হয়, কীরকম হয়। এবার তেল, আর এখানে হাড়, সলিড মাংস, তারপরে চর্বি সব কিছু মিলানো, কলিজা সব কিছু মিলানো। যা সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে। কুরবানির মাংসে আর বেশি কিছু দেওয়ার দরকার নাই। কাঁচামরিচটা পরে দেবো, এখন জাস্ট একদম মাখায় ফেলতে হবে। মাখানোর কাজটা কিন্তু আমি করব না।
তো এখন হচ্ছে মাখার কাজ। তো এই কাজটা এই যে ওই বরাবর করে।
অন্যান্য বছর দেখা যায় মাংসের মধ্যে মশলা টশলা দেওয়ার কাজটাও আমার হাজব্যান্ডই করে, তবে এই বছর ওইদিকে অনেক বেশি ঝামেলা পোহাইতে হয়েছে, তাই আর কিচেনে তেমন একটা আসতে পারে নাই। তো দেখেন খুব সুন্দর করে মাংসটা মেখে নিচ্ছে।
সব মশলা কিন্তু একদম টাটকা, গতকালকে সব কিছু আর কি করছি বাসায়। তো এখন মাখাটা শেষ করে তারপরে আর কি চুলায় নিয়ে বসাবো। এই যে দেখেন মাংসটা মাখা হয়ে গেছে। এখন মাখার পরে কত সুন্দর একটা কালার আসছে। আর আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি। এটা এখন আর নাড়া লাগবে না, আস্তে আস্তে দিয়ে দেবে।
আমাদের বাড়ির নিচতলায় এরকম একটা খালি জায়গা আছে, সেখানটাই রান্নার ব্যবস্থা করেছি। আর এখানটায় গরু কাটারও ব্যবস্থা করা হয়েছে। ঈদের দিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আর সব কিছু ভিজা, তাই আগুন জ্বালাইতে অনেক বেশি কষ্ট হয়েছে।
এখন আর নাড়া টাড়া কিচ্ছু দিব না। এই যে এখন এই যে ধোঁয়া আসতেছে না, এখন খুলে রাখি। এখন খুলে রাখি, তারপরে আগুনটা ভালো করে ধরুক, এইভাবে হইতে থাকুক। তারপরে আবার রান্না যখন একদম শেষের দিকে হবে তখন আবার আপনাদেরকে দেখাবো। কাঠের মধ্যে কিন্তু আগুন ধরে গেছে, এখন আর সময় বেশি একটা লাগবে না। একটু দেখাই, ওরে বাবা গরম, দাঁড়ান একটু দেখাইতেছি। এই দেখেন অলরেডি বলক উঠে গেছে।
হাতের কাছে লুসনি না থাকার কারণে পাকনামি করে ওড়না দিয়ে আমি গরম ঢাকনাটা খুলেছি। আর দেখেন আল্লাহ আমাকে কী রকম বিপদের হাত থেকে বাঁচাইছে।
কাঠগুলো এখন সুন্দর মতো ধরছে, প্রথমে ধরতে অনেক কষ্ট হয়েছে। তো একটু ঢাকনা তুলে দেখাই যে বলক উঠে গেছে। তো আল্লাহর রহমতে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে।
ঈদের দিন তো অনেক ঝামেলা থাকে, তাই আমি ঢেকে বাসায় চলে গিয়েছিলাম উপরে, আর জাল দেওয়া নাড়ানাড়ির কাজ আমার সাহায্যকারী করেছে।
প্রায় 1 ঘন্টা পর আসছি, এখন দেখি কি অবস্থা। যাক মাশাআল্লাহ ভালোই হয়েছে। এবার এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই, ভিডিওর কাছে দেখেন একদম মাখা মাখা হয়েছে।
বড় হাঁড়ি আর মাংসের পরিমাণ অনুযায়ী নাড়ুনিটা আর কি খুন্তিটা একটু ছোট হয়ে গেছে।
লবণ দাও, ধোয়ার কারণে আর কি দেখা যায় না। তো একটু পরেই তেল ছেড়ে দেবে, তখন আর কি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
কিছুটা লবণ লাগবে, তাই লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের মতো নিভু নিভু আছে। 10 মিনিট পর ঢাকনা তুলে দেখতে পাচ্ছি যে উপরে তেল ছেড়ে দিয়েছে, প্রচুর ধোঁয়া দিচ্ছে, তাই তেমন একটা দেখা যাচ্ছে না। নামিয়ে নেওয়ার আগে বেশ কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর ঘ্রাণ আসবে আর টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে।
ফাইনালি কুরবানির মাংসটা কিন্তু রান্না শেষ, আলহামদুলিল্লাহ। আমি চেয়ারে উঠে দাঁড়াইছি, কারণ এই যে এত বড় হাঁড়িটা আমি নিচ থেকে দেখতে পাচ্ছিলাম না, সেজন্য। এবার একটু খুলি, একদম ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাই। জাস্ট ওয়াও, কি যে একটা কালার আসছে, পুরাই মনে হয় বাবুর্চিরা রান্না করছে। কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কালারটা এখনো কিন্তু ধোঁয়া উঠতেছে। এই যে দেখেন উপরে তেল ছেড়ে দিয়েছে। এই রান্নার ঘ্রাণটা যদি আপনাদেরকে নেওয়াইতে পারতাম তাহলেই বুঝতে পারতেন আসলে, আমি তো মুখে বললে ঠিক বেশি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, ফাইনালি কুরবানির মাংসটা রান্না শেষ করতে পেরেছি, যদিও অনেক বেশি দেরি হয়েছে। সবাই এত বেশি ক্ষুধার্ত ছিলাম সেদিন, আমাদের দুপুরের খানা খেতে খেতে প্রায় 7টা বেজে গিয়েছে। আর দুপুরেই কিন্তু পোলাও রান্না করে ফেলেছিলাম। প্রচণ্ড গরম থাকার কারণে ভালো করে আমি মাংস খুলে দেখাতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা এবং সফট হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।